ঢাকা থেকে ময়মনসিংহে 92 অনুষ্ঠান রিলে করেন। এতে অনেক অনেক ভালো হবে বলে মনে করি, কারণ অধিকাংশ মানুষ এই গান পছন্দ করে। সর্বোপরি আপনার মতামতটা জানতে চাচ্ছিলাম।
আমি গত ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে 5, 6, 7 তারিখে আপনাদের ময়মনসিংহ এবং নেত্রকোনা এলাকায় ভ্রমণ করেছি এবং সেখানে আপনাদের অনুষ্ঠান শুনতে পেয়েছি। খুব ভালো অনুষ্ঠান প্রচার হয়, কিন্তু আপনার দাবি অনুসারে 9টার পরে কেন বন্ধ করা হয়? আসলে অনুষ্ঠানের প্রচার এবং স্থিতিকাল এটা সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে অনেকগুলো বিষয় বিবেচনায় থাকে। তবে আপনাদের লেখার কারণে আমরা কর্তৃপক্ষকে জানিয়ে দেব, তারা যদি টাইমটা বাড়িয়ে দেয় হয়তো দিতে পারে। আপাতত এভাবেই চলছে। আপনার মেইলের জন্য আবারও ধন্যবাদ।
সৈকত।
ফরহাদের আম্মা বলতেছে, ফরহাদ, কার প্রেমের পাগল হয়েছ, কার জন্য মাতাল সেজেছ গো? মা, আমি তোমার কাছে প্রকাশ করি, আমি শিরিকে মন প্রাণ দিয়ে আমি ভালোবেসেছি। কয়, বাবা, শিরি হলো ধনীর মেয়ে, আর তুমি সামান্য একটা সুতারের ঘরে জন্ম নিয়ে তুমি সেই শিরিকে বিয়ে করতে চাও? যদি শিরির পিতা শোনে তাহলে তোমাকে বাঁচাইব না। কয়, মা,
স্পষ্ট রেকর্ডিং এর জন্য
মরতে হয় আমি মরিব।
Milton RFM recording house, Bazar road.
সত্যি কথা বললে তো সহ্য করতে পারবে না।
আমি মা হতে পারবো না, এই তো? মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি তো মা হয়েই আছি। আমি তো মা হয়েই আছি।
কুকুরের মতো অন্যায় ছুটে চলেছে সে এখানে সেখানে, আদর্শের মুখে ছাই দিয়ে।
তুমি তাকে কি করে চেনো?
হ্যাঁ? না, মানে এই ধরনের ছেলেরা যা হয় তাই বলছিলাম আর কি।
একদিন মাতাল হয়ে আমাদের
তবু শিরিকে না ভুলতে পারবো গো।
আমার মতো মেয়ে মানুষ পাওয়া যায়।
যে টাকার অহংকারে তোকে অপমান করেছে, তোর ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছে।
ফরহাদ তোমার জানাই, ব্রাহ্মণ হইয়া চাঁদের আশা করলে চাঁদ মিলে না। বাবা, যেদিনে হতে সিঁড়িকে এক নজর দেখেছি, আমার জীবনের চেয়ে অধিক ভালো তাকে আমি বেসেছি। আমি তো আমার নাই, আমি তো সিঁড়ির হয়ে গেছি।